আজকের ভিডিওটি লোকচক্ষুর অন্তরালে থাকা ইয়াং রাজার টিলা নিয়ে। সিলেটের জৈন্তাপুর উপজেলার সীমান্তবর্তী পর্যটন কেন্দ্র লালাখাল থেকে দুই কিলোমিটার দূরে চারিকাটা ইউনিয়নে ইয়াং রাজার টিলাটি অবস্থিত। টিলাটি ইয়াং রাজার টিলা নামে কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেখানে। বাইলদারা গ্রামের অনতি দূরে ইয়াং রাজার টিলাকে প্রথম দর্শনে আর দশটি সাধারণ টিলার মতোই মনে হতে পারে, তবে কাছে গেলে যেন এক অন্য পরিবেশ। উঁচু নিচু খাড়া পথ চলে গেছে টিলার চূড়ার দিকে। টিলায় ওঠার পথে চারশো মিটার উঁচুতে এককালে রাজার পুকুর নামে একটি পুকুরও ছিল। পুকুর না থাকলেও কিছুটা গর্তের মতো এখনো রয়েছে। কালের পরিক্রমায় হারিয়ে গেছে টিলা থেকে নামা সিঁড়িটি। কয়েক বছর আগেও টিলার পূর্ব দিকে তৈরি পাকা সিঁড়িটি চুকে পড়ত। রাজা ইয়াংয়ের স্মৃতিচিহ্নগুলো মলিন হয়ে গেলেও স্থানীয়দের লোকমুখে ইয়াং রাজার গল্প আজও জীবন্ত। বংশ পরম্পরায় স্থানীয়রা সে গল্পগুলোকে আগলে রেখেছে। ইয়াং রাজা তাদের কাছে এক রহস্যঘেরা চরিত্র হয়ে আছে। আমরা যখন টিলা থেকে নিচে নামি, নিচের যে পরিবেশ খুব সুন্দর এবং প্রাকৃতিক যে দৃশ্যগুলা, গ্রামের গুছালো একটি গ্রাম, সবুজ প্রান্তর, ধান ক্ষেত। জৈন্তাপুর উপজেলার আমার মনে হয় যে টিলা বেষ্টিত, সবচেয়ে বেশি টিলা বেষ্টিত যে উপজেলা সেটি হচ্ছে চারিকাটার। এই অঞ্চলটি হতে পারে সম্ভাবনাময় একটি পর্যটন অঞ্চল। সময় পেলে ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গাটি। তবে শীতকালে এই জায়গাটি আরো সুন্দর লাগবে। আর দুর্গম অঞ্চল হিসেবে এখানে বয়স্ক এবং অসুস্থ মানুষদের নিরুৎসাহিত করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।